বিএনপির বিরুদ্ধে চরমোনাইর অসাধারণ ভূমিকা। বাংলাদেশের রাজনীতিতে এই bnp বিরোধিতার মাধ্যমেই অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই। অতি গুরুত্বপূর্ণ, I repeat, super important, যাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির কোনো হিসাব নিকাশ সমীকরণ সম্ভব নয়। দর্শক, চরমোনাইয়ের যে সুপ্রিমেসি এখন, এটার মৌলিক জায়গা হচ্ছে bnp বিরোধিতা। পিআর সিস্টেমের দাবি, এটাও bnp বিরোধিতা। পিআর সিস্টেম বাংলাদেশে সর্বপ্রথম জামাত ইসলামী থিওরি দিয়েছে, কিন্তু তারা বিএনপির সাথে জোট থাকার কারণে ওটা মার্কেটিং করতে পারেনি খালেদা জিয়ার বাধায়। 2003 সালে চেষ্টা করেছে কামরুজ্জামান সাহেব, শহীদ কামরুজ্জামান নিয়মিত কলাম লিখেছেন, অধ্যাপক গোলাম আজম 2005 সালে পিআর সিস্টেমের পক্ষে বই লিখেছেন। দীর্ঘদিন বিএনপির সাথে ছিল, যার ফলে ওই কলাম লেখা এবং বই লেখার মধ্যে জাতীয়ভাবে তোলপাড় সৃষ্টি করতে পারেনি, কিন্তু রাজনীতিতে পপুলার করেছে বা এটা নিয়ে তোলপাড় সৃষ্টি করেছে চরমোনাই। এখন এই যে চরমোনাই এটা করতে পেরেছে, এটাও তাদের bnp বিরোধিতার কারণে করতে পেরেছে। এবং এখন বাংলাদেশে বর্তমানে দেশের শত্রু হচ্ছে bnp। তবে আপনি যত বিএনপির বিরোধিতা করতে পারবেন, আপনি তত বেশি ইম্পর্টেন্ট হবেন। আর চরমোনাই অতি গুরুত্বপূর্ণ কেন? চরমোনাই হচ্ছে এখন বাফার পলিটিক্যাল পার্টি। চরমোনাই যেদিকে মোড় নেবে তারা জিতে যাবে। চরমোনাই জামাত বলয় থাকলে তারা জিতে যাবে, চরমোনাই bnp বলয় থাকলে তারা জিতে যাবে নিশ্চিত। হয়তো bnp বলয় গেলে বিএনপির বিজয়টা একদম চোখ বুজে হয়ে যায়, আর জামাত বলয় থাকলে জামাতের বিজয়টার একটা সম্ভাবনা তৈরি হয়। তা বাফার পার্টি যেদিকে সে মন নেয় সেদিকেই বিজয়, এটি তো অতি গুরুত্বপূর্ণ। চরমোনাই ধারাবাহিকভাবে বিএনপিকে ধোলাই দিচ্ছে, ধুয়ে দিচ্ছে, একদম কোনো ছাড় নেই। আমি মনে করি জামাতও দিচ্ছে, কিন্তু এইভাবে চরমোনাইয়ের মতো জামাত ইসলামীকে অফিসিয়াল হওয়া দরকার bnp বিরোধিতায়। কারণ যে এখন bnp বিরোধিতা করবে সে আগামী দিনের নায়ক। কারণ বিএনপিকে জনগণ এখন ঘৃণা করে, বিএনপির মাধ্যমে জনগণ অতিষ্ঠ, bnp চাঁদাবাজি করে, লুটপাট করে, সন্ত্রাসী করে, ধর্ষণ করে। অতএব এগুলোর বিরুদ্ধে আপনি দাঁড়াতে পারলেই আপনি হিট। জনগণ এখন এই bnp সন্ত্রাসের হাত থেকে মুক্তি চায়, এই চাঁদাবাজদের হাত থেকে মুক্তি চায়, এই চাঁদাবাজরা যাতে ক্ষমতায় আসতে না পারে জনগণ সেটা চায়। কারণ এটা যদি আপনাকে করতে হয় bnp বিরোধিতা করতে হবে। এটা চরমোনাই করছে, একদম সোজা সাপটা করছে। তারেক রহমানকে কোনো ছাড় নেই। অথচ জামাত কিন্তু এতটা তীব্র করছে না।
আমিরে জামাতও কঠিন কথা বলছেন, কিন্তু নাম নিয়ে যেভাবে করছে, বলছে, অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে এবং মুখপাত্র কথা বলছে, পয়েন্টে পয়েন্টে গিরায় গিরায় বিএনপিকে ধরছে চরমোনাই, জয়েন্টে জয়েন্টে ধরছে। দর্শক, জুলাই কোনো আবেগ নয়, এটি ফেসিবাদ উৎখাতের রক্তাক্ত বাস্তবতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই। ওই যে জুলাইকে আবেগ বলেছিল সালাউদ্দিন আহমেদ, আবেগ পজিটিভলি আবেগ, একাত্তরও আবেগ, সব আবেগ, আবেগ ছাড়া রাজনীতি হয় না, কিন্তু নেগেটিভলি বলেছে সালাউদ্দিন। অতএব সালাউদ্দিনকে একটা একটা ধোলাই। এর আগে আপনারা শুনেছেন নিঃসন্দেহে, আমি বিশ্লেষণ করে শুনিয়েছি, শেখ ফজলুল করিম মারুফ স্টেটমেন্ট দিয়েছেন চরমোনাইয়ের পক্ষ থেকে। এই সালাউদ্দিন যে চরমোনাইকে, পিয়ারকে কটাক্ষ করে যে অসভ্য কথাবার্তা বলেছে, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলেছে, তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। আর আমার শ্রদ্ধেয় শিক্ষক শাহিদুজ্জামান বলেছেন যে এই সালাউদ্দিনের নয়, সালাউদ্দিন বলেছেন, এই সালাউদ্দিনের নাগরিকত্ব বাতিল করা দরকার, কারণ জন্মের পরিচয় অস্বীকার করেছে। তো দর্শক, এই যে জুলাইকে কটাক্ষ করায় একদম অনেকটা অফিসিয়ালি মুখপাত্র বিএনপিকে সালাউদ্দিনকে ধুয়ে দিয়েছে, এটা চরমোনাইয়ের প্রচণ্ড bnp বিরোধিতার প্রমাণ। একই সাথে শায়েখে চরমোনাই তারেক রহমানের 10% নিয়েও কথা বলছেন, খাম্বা নিয়েও কথা বলছেন। তাহলে বুঝুন যে চরমোনাই কতটা তীব্র হচ্ছে বিএনপির বিরুদ্ধে, কতটা সোচ্চার হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, 24শে জুলাই নিছক আবেগ নয়, এটি চিরতরে ফেসিবাদ উৎখাতে একটি রক্তাক্ত বাস্তবতা। তিনি বলেন, বাংলাদেশের ছাত্র জনতা সেদিন রক্ত দিয়ে প্রমাণ করেছে তারা এই দেশের রক্ষক হতে চায়, শোষক নয়। আজ যারা এই অভ্যুত্থানকে আবেগ বলছে, তারা জুলাইয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। তাহলে এর অর্থ কি দাঁড়ালো? আমাদের রাজনীতি চলবে জুলাই ভিত্তিক, আর bnp হচ্ছে জুলাইয়ের গাদ্দার, জুলাইয়ের প্রতি বিশ্বাসঘাতক, মানে কি মোনাফেক। জুলাই পার্সপেক্টিভে চরমোনাই বিএনপিকে মোনাফেক বলল। মোনাফেক বললে মানুষ ভালো যায়, বিশ্বাসঘাতক মানে মোনাফেক। তো মোনাফেক বললে মানুষ ভালো চেনে। এই জুলাই অভ্যুত্থানকে যারা আবেগ বলছে তারা জুলাইয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। স্পষ্ট কথা, bnp জুলাইকে বা সালাউদ্দিন জুলাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা। আর সালাউদ্দিন করবে না, সালাউদ্দিন জুলাইতে এখন বাল করছে, কি করছে? এই সালাউদ্দিনের কোনো অবদান আছে? ওকে, ও কোথায় ছিল? রয়ের লুঙ্গির নিচে বসে জুলাইতে অবদান রেখেছে সালাউদ্দিন। আর এটা শুধু সালাউদ্দিন না, এটা বিএনপির বক্তব্য, নইলে bnp তো এই বক্তব্যের বিরোধিতা করতো যে না, এটা সালাউদ্দিনের ব্যক্তিগত বক্তব্য।
হ্যাঁ, bnp এটা ধারণ করে। তো বিশ্বাসঘাতক bnp চরমোনাই কিভাবে ধোলাই দিচ্ছে ক্লিয়ার। চরমোনাইকে সাপোর্ট করুন বিএনপির বিরুদ্ধে। গাজী আতাউর রহমান বলেন, জুলাই আমাদের জন্য প্রতিজ্ঞার মাস। ইসলামী আন্দোলন বাংলাদেশ শত শত নেতাকর্মী আহত হয়েছেন, অনেকে শহীদ হয়েছেন। আমরা সে ত্যাগ ভুলিনি। তাই রাষ্ট্রের মৌলিক সংস্কার নিশ্চিত করতে ও নতুন কোনো স্বৈরাচার যাতে জন্ম না নেয় সেজন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়ে আসছি। রাইট, যারাই পিআরের বিরোধিতা করছে তারা মূলত নতুনভাবে ফ্যাসিস্ট হয়ে ওঠার স্বপ্ন দেখছে, গণতন্ত্রের নামে প্রতারক হওয়ার চিন্তা করছে যে 30-70% জনগণ যাকে চায় না সে যে এমপি হবে, এর চাইতে বড় প্রতারণা আর কি হতে পারে? এটা বাংলাদেশে আছে, in the name of democracy. তো দর্শক, জুলাই নিয়ে চরমোনাই আবেগ দেখছি। জুলাইয়ের বিরুদ্ধে কেউ বললে তাকে ছাড়ে না। আর বিএনপির যে চাঁদাবাজি, বিএনপির যে ধান্দাবাজি, অন্তর্কন্দলের রাজনীতি, এমনকি তারেক রহমানের ইতিহাস, কোনো কিছু ছাড় পাবে না, কেউ বেয়াদবি করে ছাড় পাবে না। তবে চরমোনাইকে বলবো, you get ready. আপনাদের শীতকালীন ওয়াজ মাহফিল আসছে, এটাকে মিনিমাইজ করতে হবে। আর চরমোনাই শীতকালীন ওয়াজ মাহফিলে bnp নানান জায়গায় হামলা করবে, যেটা জামাতেরটাই করেছে। চরমোনাই মাহফিলে কেউ কখনো বাধা দেয়নি, কিন্তু জাস্ট ওয়েট, শীত আসবে, বিএনপির সন্ত্রাসীরা চরমোনাইয়ের মাহফিলে বাধা দেওয়া শুরু করবে। এই শায়েখে চরমোনাইয়ের মাহফিলে বাধা দিবে, কারণ তিনি তারেক রহমানের বিরুদ্ধে সোচ্চার। তারেক রহমান দুর্নীতিবাজ, এই কথা এখনো bnp জামাতের কেউ মানে জামাতের কেউ প্রকাশ্যে বলেনি, ওইভাবে বলছেন, অ্যাক্টিভিস্টরা বলছেন, কিন্তু নেতারা বলছে না। সেই জায়গাটায় চরমোনাইকে রেডি থাকতে হবে বিএনপির সাথে ফাইট করার জন্য।